আসসালামু আলাইকুম। স্ট্রিমিং ইন্টারনেট কি, রবি স্ট্রিমিং ইন্টারনেট কি, স্ট্রিমিং ইন্টারনেটের কাজ কি, বিস্তারিত আমি আমার এই ভিডিওতে বলবো। এর জন্য আপনি অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু আপনি জানতে পারবেন যে স্ট্রিমিং ইন্টারনেট কি। দেখেন, রবি কিন্তু তাদের স্ট্রিমিং ইন্টারনেট সেবা চালু করছে, জিপিও তাদের স্ট্রিমিং ইন্টারনেট সেবা চালু করছে। আপনি যদি রবি অ্যাপসে আসার পর ওপরে দেখেন সার্চ অপশনে গিয়ে আপনি সার্চ করেন স্ট্রিমিং, জাস্ট আমি আপনাদেরকে বিস্তারিত বলতেছি, জাস্ট আমি আপনাদেরকে দেখাইতেছি। জাস্ট আপনি সার্চ অপশনে গিয়ে যদি সার্চ করেন streaming, S T R E A M I N G, streaming লিখে যদি সার্চ করেন তাহলে কিন্তু বিভিন্ন স্ট্রিমিং ইন্টারনেট অফারগুলো চলে আসবে। তো এখানে আমি আপনাদেরকে দুইটা দেখাইতেছি। দেখেন আনলিমিটেড স্ট্রিমিং, জাস্ট আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে এখানে আপনি দেখতে পারবেন যে একদিন বত্রিশ টাকায় আপনি আনলিমিটেড স্ট্রিমিং ইন্টারনেট পাবেন। কিন্তু এই আনলিমিটেড স্ট্রিমিং ইন্টারনেট দিয়ে শুধুমাত্র আপনি কিন্তু দুই থেকে তিনটা জিনিস চাইতে পারবেন। এক নাম্বার হলো ইউটিউব চাইতে পারবেন, স্ন্যাপচ্যাট চাইতে পারবেন এবং লাইকি চাইতে পারবেন। তাছাড়া কিন্তু এই আনলিমিটেড স্ট্রিমিং ইন্টারনেট দিয়ে আপনি ফেসবুক চাইতে পারবেন না, টিকটক চাইতে পারবেন না, অথবা ইন্টারনেট ব্রাউজ করতে পারবেন না। তারা কিন্তু এখানে বলেই দিয়েছে প্যাকেজের ডিটেলস। আপনাকে বুঝতে হবে স্ট্রিমিং মানে হলো নির্দিষ্ট কিছু প্যাকেজের জন্য। এখানে দেখেন, এটা যদি আমি দেখাই, পনেরো জিবি স্ট্রিমিং ইন্টারনেট সাত দিন মেয়াদ একশো আটান্ন আটান্ন টাকা। জাস্ট এখানে যদি আমি ক্লিক করি তাহলে দেখেন এই সাত দিন স্ট্রিমিং ইন্টারনেট দিয়ে আপনি ইউটিউব চালাতে পারবেন, TikTok, Bongo, Hoichoi and T Sports, এইগুলো ছাড়া কিন্তু আপনি অন্য কোনো কিছু আর ব্যবহার করতে পারবেন না। এমনকি আপনি ফেসবুকও চালাতে পারবেন না, কারণ স্ট্রিমিং ইন্টারনেট হলো নির্দিষ্ট কিছু প্যাকেজের জন্য, যেখানে আপনি ওই ইন্টারনেট যে পনেরো জিবি আছে সেটা দিয়ে আপনি দেখতে পারবেন। আশা করি আপনি বুঝতে পারছেন। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে অনেক অনেক বেশি শেয়ার করে দেবেন।